জাহাজমারা শাখার এক সেমিনার হয়। উক্ত সেমিনারে ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মুফতি ওসমান গনি, বাংলাদেশ মুজাহিদ কমিটির হাফেজ মাওলানা আবদুল্লাহ সাহেব এবং অফিস সমন্বয়কারী ইদ্রিস শরীফ এবং সালমান ও মাওলানা হাসান আরও বিভিন্ন ধরনের উপস্থিত অফিসের অনুমতি পাওয়া যায়। অনুমতি পাওয়ার পর এই তিনজন একটি অফিস নেওয়া হয়। আমরা যখন অনুমতি পাইছি, অনুমতি পাওয়ার পরে আমরা জাহাজমারাতে অফিস নিয়েছি। ঠিক আছে, এটা হলো আমাদের পূর্বের জিনিস। আমরা সেই বৈঠকে অফিস নিব কি নিতাম না এই কথার উপরে অনুমতি পাইলাম যে আমরা জাহাজমারাতে একটা অফিস নিব। অফিস নিব এই অনুমতি পাওয়ার পরে আমরা তিন সমন্বয়কারী আলোচনা করে আরও যতটুকু পারছি আলোচনা করছি, অনেকে আমরা আনি দেখাইছি। এবং আমাদের অফিস নেওয়ার পরে সর্বশেষ বৈঠকে আমাদের হাফেজ নাহিদ ভাই তানভীর ভাই তানভীর ডাক্তার তারিফ ডাক্তারের সাথে দেখা করলেন এবং তিনি কিছু বাতিলের ব্যবস্থা করলেন। এই সব মিলে আমরা যেদূর পারছি আমরা এই আলোচনা করে অফিসটা নেওয়া হলো। অফিস নিয়েছি, এবার এই অফিসটা কার নামে হবে সেই বিষয়ে আমাদের এখন আলোচনা হবে। এবং আজকের এই আলোচনা আমাদের এই অফিসটা নিয়েছি নিয়েছি আমরা আমরা মানে।